বৃষ্টি আসলেও তো অসুবিধা কি? মারহাবা জোরে কোন। কি বৃষ্টিতে ভিজতে রাজি আছেন না? আর ঠান্ডা লাগলে অসুবিধা আছে? কাশ হলে অসুবিধা আছে? জ্বর হইলে অসুবিধা আছে? আজকে সুন্নিরা প্রমাণ করবে বোয়ালখালীতে ঝড় বৃষ্টি তুফান উপেক্ষা করে আমরা নবীর মহব্বতের প্রেম সাগরে লাফ দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আরে হাত তুলে বলো ঠিক কিনা বলো। নারে তাকবীর, নারে রিসালাত। মাওলা তুই রে তুই, আওয়ালে আখের মাওলা তুই রে তুই, কনা মাওলা তুই রে তুই, আওয়ালে আখের মাওলা তুই রে তুই। দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল যাইলি, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া হঠাৎ টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই মাওলা, আহুয়ালে আখেরে মাওলা তুই রে তো। এ যাবো গা যাবো গা। বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে, ওরে দুয়া ইউনুসের উসিলায় দুয়া লাই বাঁচাইলা তারে মাওলা তুই রে তুই মাওলা, আহুয়ালে আখেরে মাওলা তুই রে তুই। ওরে দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলে, ওরে দিনের বেলা, ওরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি মাওলা তুই রে তুই মাওলা, আউয়ালে আখেরে মাওলা তুই রে তুই মাওলা তুই রে তুই। জোরে কোন আল্লাহু আকবার কোন গেলে কেন? আর আল্লাহু আকবার বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে আল্লাহ।
আজকের মাহফিল কবুল কর গো তোমার নূর নবীর খাতিরে। আল্লাহ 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 মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আল্লাহ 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 জিকির হবে। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী। এই সবাই কি নবীরে পাইতে চান না? আমরা সুন্নিরা কি বৃষ্টিরে ভয় পাই? আল্লাহ যখন খুশি হয় বৃষ্টি দেয়। এর চাইতে বেশি খুশি হইলে মানুষের বাড়িতে মেহমান পাঠা, এর চাইতে বেশি খুশি হইলে বান্দার সংসারে কন্যা সন্তান দান করে। নুরুন নবী ভাইয়ের মাহফিলে কিরে গেছে গাদি রে, এই বেটা লাইন দে। আজকে নুরুন নবী দেখ না রে, নুরুন নবী ভাইয়ের মাহফিলে আজকে মেহমানও আইছে, বৃষ্টিও আইছে, নুরুন নবী ভাইয়ের সংসারে কন্যাও আছে, অভাব আছে? দেওয়ার মালিক কেডা? এ বাবা দেখ না রে, মশলা দেস না, আওয়াজ নাই। এ বাবা দেন না। পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাহি গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই চরণে দুলি মাখিব গায়, পাইলে নিরালাহি গো নবী, আয় পাইলে নিরালাহি গো নবী। আহা দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরা লাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বল আমার নবী নূর, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই কো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, আইয়ো চরণে দুলি মাখিব গায়, পাইলে নিরা আহা আলাহি গো নবী, পাইলে নিরালাই। একদিন স্বপ্নে দেখিলে যারে, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। আমার নূর নবী ভাই দিছে পাঁচ হাজার টাকা, মারহাবা গন। একদিনই স্বপ্নে হুজুর আপনারা একদিনই স্বপ্নে দেখিলে যারে, নবীর শান গাইলে সাউন্ড লাগে। দেখ না বাবা, আমাদের জীবন শেষ। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, ওরে দয়া করে তাই কো নবী হাসরের বেলায়, বলো না দয়া হাসরের বেলায় পাইলে নিরালাই লাই, পাইলে নিরা হাই বলো দুই কদমে চুমু খাবো, চরণে দুলি মাখিব গায়, পাইলে নিরা আয়, পাইলে নিরালাই গো নবী। মদিনার গোলামি ও মুর্শিদি মোরে, মদিনার গোলামি, মদিনার গোলামি এই ও হযরত কেবলা, মদিনার গোলামি। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না, টাকা চাই না, আরে হীরা মানিক মুক্তা চাই না, বাঙ্গা কপালে জোড়া লাগাই দে এ ও মুর্শিদ মোরে মদিনার গোলামি, মদিনার গোলামি, ও মুর্শিদি মোরে মদিনার গোলামি। এই তাহিরির মনের বাসনা, কবে যাব সোনার মদিনা। এই তাহিরির মনের বাসনা, আ এই তাহিরির মনের বাসনা, কবে যাব সোনার মদিনা। নবীর উসিলায় বৃষ্টি বন্ধ কইরা দে মুর্শিদ মোরে মদিনার গোলামি। অলির উসিলাই বৃষ্টি বন্ধ কইরা দে ও মুর্শিদি মোরে মদিনার গো। বুড়া হুজুরের উসিলাই বৃষ্টি বন্ধ কইরা দে ও মুর্শিদি মোরে মদিনার গোলামি। সুবহানাল্লাহ কইতেন না? মদিনা ওয়ালার দেশত কলি জাগানো মদিনায় রাখি, কলি জাগানো হতে নপারে তারাও যারা আসলি মদিনায়, হতে নপারে মদিনা সাহাইল নাকি আতে মদিনা সা খোদা সাইবার কিছু নাই খোদার দুনিয়া তাহার। হইলি জাগানো মদিনায়, আই হইলি জাগানো লাওয়ারিষ্ণ গুনাগারন হাসরের মাড লাওয়ারিষ্ণ সাদর যখন মোস্তফারাত রহমতর হড়ে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব হলি জাগানো মদিনায়, আ হলি জাগানো মদিনায়, আ মদিনা ওয়ালার দেশত হলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, হলে জাগানো মদিনায় হত নফারে হত নফারে মদিনা সা হাত মদিনা সা খোদার দুনিয়া তার হলি জাগানো মদিনায়। মহব্বত আল্লাহু আকবার।